এখন জামাত, এখন জামাত ছাড়া আর কাউকে এখন পছন্দ করি না।
এখন বাপ চাচাকে দেখছি যেমন রাজনীতি তো খুব করছে, বাপ চাচা হয়তো আওয়ামী লীগ বিএনপি সবাই করে গেছে। এখন আমরা দাঁড়িপাল্লা নিয়ে আছি, যা হয় জীবনে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে রয়েছে আমি নাইম ইসলাম। এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানী ঢাকার মিরপুর ১৩ নম্বর। এটি রাজধানী ঢাকার নির্বাচনী ১৫ আসন। এই আসন থেকে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন এবং ধানের শীষ নিয়ে বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টন নির্বাচন করবেন। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা কতটুকু এবং ভোট জরিপে কে এগিয়ে রয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি আনকাট হবে, আপনারা দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম, আপনার সঙ্গে একটু কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম।
এটি হচ্ছে রাজধানী ঢাকার ১৫ আসন।
জি
এই আসন থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন এবং ধানের শীষ নিয়ে শফিকুল ইসলাম খান মিল্টন নির্বাচন করবেন।
জি,
এই দুইজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
ধানের শীষই দেখছি বেশি।
ধানের শীষের জনপ্রিয়তা বেশি দেখছেন।
জি জি, ধানের শীষে।
আপনার পছন্দের তালিকা যদি বলেন, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
পছন্দের তালিকায় দাঁড়িপাল্লাই।
পছন্দের তালিকায় দাঁড়িপাল্লা, কিন্তু আপনার জনপ্রিয়তা দেখছেন ধানের শীষের।
জি জি, ধানের শীষে।
আচ্ছা আচ্ছা, পছন্দের তালিকা হচ্ছে দাঁড়িপাল্লা, আর ভোট দেওয়ার চিন্তা কি দাঁড়িপাল্লায়?
জি জি,
আর প্রচার প্রচারণা এখানে বিএনপির বেশি, জামাতের প্রচার প্রচারণা কম।
বিএনপি কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা এরপরে একটু কথা বলি। ভাইয়া, একটু কথা বলা যাবে আপনার সঙ্গে? অল্প একটু সময়, বেশি সময় নেবো না, কাজ করছেন। এটি হচ্ছে ঢাকার ১৫ আসন। এখান থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন এবং বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে। এই দুজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
এমন তো দেখতে আছি জামাতেরই বেশি।
এখানে জামাতের জনপ্রিয়তা বেশি দেখছেন।
জি,
আচ্ছা, আপনার পছন্দের তালিকা যদি বলেন, জামাত নাকি বিএনপি? মানে ধানের শীষ নাকি জামাত ইসলাম?
আমার তো খেয়াল জামাত। জি।
আচ্ছা, একটু ভয় পাচ্ছেন না তো বা কথা বলতে?
না না, ভয় পাবো কি?
ব্যবসা বাণিজ্য করছেন অনেক সময়, অনেকে বলে যে ফুটপাতে কথা বলে অনেকে ভয় পায় ব্যবসা বাণিজ্য নিয়ে।
আমার যেটা ভালো লাগে আমি এটা করুন। ভয় করুন কই লিগা? ভয় করুন কারে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয় পাচ্ছেন না?
না না, ভয় পাবো কি লিগা?
আপনার পছন্দ দাঁড়িপাল্লা।
আমার জি।
ঠিক আছে ভাই, thank you. আচ্ছা, এরপরে আমরা একটু কথা বলা দেখি। ভাই, একটু কথা বলা যায় আপনার সঙ্গে? একটু কাজ করছেন, অল্প সময় নেই, ১০ সেকেন্ড। এটি হচ্ছে রাজধানী ঢাকার ১৫ আসন। এখান থেকে বিএনপি থেকে নির্বাচন করবেন শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
আমি দেখতেছি জামাতের সবচেয়ে বেশি
জামাতের জনপ্রিয়তা বেশি,
জনপ্রিয়তা বেশি জামাতই মনে হয়
এই আসনে নির্বাচিত হবে।
ইনশাল্লাহ হতে পারে।
আপনার পছন্দ কি তার জামাত?
এখন জামাত, এখন জামাত ছাড়া আর কাউকে এখন পছন্দ করি না।
ফুটপাতে ব্যবসা করছেন, কোনো ভয় পাচ্ছেন না তো?
কি লেগে ভয় পাবো? দুনিয়ার মধ্যে ফাটাইছে আল্লাহ, আল্লাহর ভয় পাবো না মানুষের ভয় পাবো? এও মানুষ এও মানুষ, কেউ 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 বড় কেউ ছোট, এরা ওরা দলের গোষ্ঠী মারি আমার।
না, অনেকে বলে হচ্ছে এই যে ফুটপাতে জরিপ করলে অনেকে বলে যে ফুটপাতে দোকানদারের সঙ্গে কথা বললে এটা রিস্ক থাকে।
ওরা রিজিকের মালিক হচ্ছে উপরওয়ালা, কারোর রিজিক কেউ মারিয়া খাইতে পারে না, যে দল না হোক। যদি
আচ্ছা, এই ভিডিও তো পাবলিশ হবে, কোনো রিস্ক নাই তো আপনার, ভয় নাই?
কি কোনো ভয় নেই, আমার কোনো ভয় নেই। আমার দুনিয়ার মধ্যে একজনই, আমি সৃষ্টিকর্তা আল্লাহরে ভয় পাই, ওনারা ছাড়া আর কারো ভয় পাই না।
আচ্ছা আচ্ছা, আপনার চাওয়া আছে দাঁড়িপাল্লা নির্বাচিত হোক।
আমার দাঁড়ি পাল্লাই, দাঁড়ি পাল্লাই 100%। দাঁড়ি পাল্লাই।
ঠিক আছে, thank you.
ভাই, আপনার সঙ্গে একটু কথা বলি। এই ঢাকা ১৫ আসনে ধানের শীষের প্রার্থী নাকি জামাতের প্রার্থী নির্বাচিত হলে এই আসনের মানুষের জন্য ভালো হবে?
জামাত ইসলাম প্রার্থী ভালো হবে।
ডাক্তার শফিকুর রহমান এখান থেকে নির্বাচন করবেন, তিনি কেমন মানুষ?
জি জি, ইনশাল্লাহ খুব ভালো মানুষ।
তিনি নির্বাচিত হলে মনে হচ্ছে এই আসনের মানুষের জন্য ভালো হবে?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে।
আপনার পছন্দের তালিকায় দাঁড়িপাল্লা।
জি ইনশাল্লাহ আমার দাঁড়িপাল্লা হবে।
ঠিক আছে না, thank you. ভাই, একটু কথা বলবেন? এটি হচ্ছে ঢাকা ১৫ আসন, এখান থেকে জামাতের আমি ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন এবং বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে, এই দুজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
উনাকে চিনি, উনি খুব ভালো মানুষ। অবশ্য দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই দাঁড়িপাল্লা।
আপনার পছন্দ যদি বলেন? দাঁড়িপাল্লা আপনার পছন্দ।
কারণ বাপ চাচাকে দেখছি যেমন রাজনীতি তো খুব করছে, বাপ চাচা হয়তো আওয়ামী লীগ বিএনপি সবাই করে গেছে, এখন আমরা দাঁড়িপাল্লা নিয়ে আছি, যা হয় জীবনে। ওটা না না না, ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই বড় ভাই, ওটা আমাদের আশা।
ভয় পাচ্ছেন না তো? ফুটপাতে বিজনেস করেন, কেউ কিছু বলবে কিনা?
কারণ দল তো একটা করা লাগবে, আওয়ামী লীগও গেছে, বিএনপিও গেছে, এখন ওটা করে দেখি লাস্টে কি আছে আমাদের ভাগ্যে।
এখানে যাদের সঙ্গে কথা বললাম অনেকেই দাঁড়িপাল্লার কথা বলছে, কিন্তু অনেক জায়গায় ফুটপাতের মানুষ কথা বলতে ভয় পায়।
না না, ভয়ের কিছু নেই, আমরা রাজনীতি করব, আমরা রাজনীতি করব, ভয়ের কি এখানে?
এখানে অনেকেই ভয় পাচ্ছে না মনে হচ্ছে।
মৃত্যু তো একদিন হবে, বুঝলেন?
আর পছন্দ দাঁড়িপাল্লা।
হ্যাঁ অবশ্যই,
এখানে ডাক্তার শফিকুর রহমান নির্বাচন করবেন, তিনি ব্যক্তি হিসাবে কেমন?
অনেক ভালো, আমাদের পছন্দের মানুষ সে।
পছন্দের মানুষ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you. আসো ভাই, একটু কথা বলবেন আপনি? একটু কথা বলি সংক্ষেপে আপনার সঙ্গে, বলবেন না? না আচ্ছা। দর্শক, আমরা আনকাট ভিডিও করি, আমরা যাদেরকে পাই তাদের সঙ্গেই আমরা কথা বলি। অনেকে বলেন যে ফুটপাতে কথা বললে ঠিক না ব্যবসায়ীদের সঙ্গে, কিন্তু অনেকে বলতে চাচ্ছে এবং অনেকে তাদের পছন্দের দলকে তারা সমর্থন করছেন, তাদের কথা বলছেন। দর্শক, একটু ফ্রি আছেন? একটু কথা বলতে অল্প একটু সময় ওখানে দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
আপনি কাজ করছেন, ডিস্টার্ব করছি না তো?
না না,
এটি হচ্ছে রাজধানী ঢাকার ১৫ আসন।
জি
এখান থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন এবং বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে।
জি জি,
এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
এই জায়গায় বিএনপি বেশি ক্ষমতা দেখতেছি আমরা, জনপ্রিয়তা।
বিএনপির জনপ্রিয়তা বেশি দেখছেন। আপনার পছন্দের তালিকা যদি বলেন, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
হ্যাঁ, এখন এটা তো বলা যাবে না ভাই, আমি এটা বলাতে পারবো না, আমি তো ব্যবসা করি এই জায়গায়।
এটা বললে সমস্যা মনে করছেন।
হ্যাঁ, আমার মনে হচ্ছে এরকম।
অনেকের সাথে কথা বললাম, এখানে সবাই তার পছন্দের কথা জোরে সোরেই বলছে, যে কোনো ভয় নাই।
না আমি
কিন্তু আপনি জনপ্রিয়তা দেখছেন বিএনপি,
হ্যাঁ এই জায়গায়,
কিন্তু আর বলতে চাচ্ছেন না কোন দল।
হ্যাঁ কোনটা আসবে সেটা বলতে।
ঠিক আছে, Thank you ভাইয়া।
ওকে।
একটু কথা বলবেন আমার সঙ্গে? আচ্ছা, কথা বলতে চাচ্ছেন, আসুন সামনে।
একটু কথা বলেন, আপনি এলাকায় থাকেন? আচ্ছা, ওখানে থাকেন সামনে। আরো একটু কথা বলি। এটা হচ্ছে রাজধানী ঢাকার ১৫ আসন। হ্যাঁ, এখান থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন এবং বিএনপির প্রার্থী শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখেন?
এমনিতে বিএনপির প্রার্থীর তার জনমতই বেশি।
বিএনপির প্রার্থীর জনপ্রিয়তা বেশি দেখেন।
জি জি।
আপনার পছন্দটা যদি বলেন, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
আমার ধানের শীষ, আমি সবসময় এটা আমরা বিএনপি করি কিংবা ধানের শীষেই আমার প্রার্থী।
আচ্ছা, আচ্ছা, সবসময় বিএনপি করে আসছেন, ধানের শীষ, ধানের শীষ পছন্দ।
জি জি, ধানের, জি
ধানের শীষের প্রার্থী নির্বাচিত হলে শফিকুল ইসলাম খান মিল্টন এলাকার মানুষের জন্য ভালো হবে মনে হয়?
জি, ইনশাল্লাহ ভালো হবে, কমাতে পারবে।
দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবেন? ঠিক আছে, thank you.
জি ভালো।
আসো। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজধানী ঢাকার মিরপুর ১৩ নম্বর। তো এখন আসলে দুপুর হয়ে গেছে, তো এই জন্য একটু মানুষ কম দেখছি। দেখি আমরা সামনে যাদেরকে পাবো তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। একটু কথা বলবেন ভাইয়া, একটু আগান। এটি হচ্ছে রাজধানী ঢাকার ১৫ আসন। এখান থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন এবং বিএনপির প্রার্থী শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে। এই দুইজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখেন?
না, এসব আমি জানি না,
বলতে যাচ্ছেন না। ধানের শীষ থেকে দাঁড়িপাল্লার জনপ্রিয়তা প্রচার প্রচারণা বেশি এখানে কার?
আমি এসব কোনো ধারণা নাই।
ধারণা নাই আপনার, দেখেন নাই? আচ্ছা আসো, আমরা এরপরে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলবেন আমার সঙ্গে? 10 সেকেন্ড নেবো, বেশি সময় না। এটা হচ্ছে রাজধানী ঢাকার ১৫ আসন, ঠিক আছে? আপনি তো এলাকায় থাকেন। এই আসনের মধ্যে এটা হচ্ছে ১৫ আসনে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন এবং বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে। কার জনপ্রিয়তা বেশি দেখেন?
এটা ভাই আমি বলতে পারবো না এখানে।
আপনার দেখার মতে প্রচার প্রচারণা কার বেশি?
আমি কোনো রাজনীতিতে ঘুরেও না, কই বলতেও পারবো না।
কোন দল পছন্দের দল আছে?
পছন্দের দল আছে, ওটা নিজের মনেই আছে, ওটা না বলা যাবে না।
আচ্ছা, বলতে চাচ্ছেন না। আসো দর্শক, দেখি আমরা আর কারোর সঙ্গে কথা বলতে পারি কিনা। আসসালামু আলাইকুম, কাজ করছেন, একটু কথা বলি অল্প সময়। এটি হচ্ছে রাজধানী ঢাকার ১৫ আসন। এখান থেকে বিএনপি থেকে নির্বাচন করবেন শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
দুই প্রার্থী
ধানের শীষের নাকি দাঁড়িপাল্লার?
ধানের শীষের।
ধানের শীষের। আপনার পছন্দটা যদি জানতে চাই, ধানের শীষটা দাঁড়িপাল্লা?
আমার পছন্দের কোনো শেষ নাই, এখন আসুক তারপরে দেখা যাবে।
মানে কাকে এগিয়ে রাখতে চাচ্ছেন আপনি, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা নাকি অন্য কোনো মার্কার প্রার্থী?
এটা সামনে দেখা যাবে, এখন তো বলতে পারবো না।
তবে জনপ্রিয়তার আপনার প্রচার প্রচারণা বেশি দেখছেন বিএনপি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু কথা বলবেন? আপনি কাকে দেখছেন এই এলাকার মধ্যে কার প্রচার প্রচারণা বেশি, বিএনপি নাকি জামাতের?
জামাতেরও আছে আর বিএনপিরও আছে, দুটারই মিশাল আছে।
আচ্ছা আচ্ছা, আপনার পছন্দের তালিকা যদি বলেন, বিএনপি না জামাত?
এখন মনে করেন আওয়ামী লীগও আছে আর বিএনপিও আছে আর ই আছে, বুঝছেন, জামাত আছে। এখন আমার মনে হয় যেটা আমার দেশটা ভালো থাকবে, যেভাবে সরকারে আইব, যেভাবে আমার দেশটা আয় উন্নতি হইব, যেভাবে ভালো থাকবে মানুষ, এটাই আমি চাই।
আপনার পছন্দ কে আসলে মনে হয় আপনার এই চাওয়াগুলো পূরণ হবে?
এখন মনে করেন তো এগুলি তো বিএনপি আওয়ামী লীগ তো এগুলি তো গেলই। এখন মনে করেন জামাত আইতেছে, এখন জামাতে ইসলাম আসে, দেশটা ই করে ভালো করে, পরিবেশ ভালো করে, তাহলে ওরা পরিবর্তিত সবাই চাইবো। আবার এরকমই দেখা তো ওরা আর চাইবে না।
আপনার কি মনে হচ্ছে তাহলে আপনার চাওয়া কি জামাত ইসলাম আগামীতে ক্ষমতা আসুক, এটা চাচ্ছেন?
আসুক, যেটা জামাতে আসলো ওইটা ভালো হয়, যেটা দেশটা আমার
আমি দেশটা তো সবাই বলে, আপনি শুধু বলতে চাচ্ছি কোনটা বলতে চাচ্ছেন আপনি, জামাত নাকি বিএনপি?
জামাত আসুক, জামাত আসলে ভালো হয়।
জামাত আসলে ভালো হয়। ঠিক আছে, এতটুকুই। ঠিক আছে ভাই, thank you. আসলে পরে আমরা কথা বলি দিদি। ভাই একটু কথা বলবেন? একটু আগান। এটি হচ্ছে ঢাকার ১৫ আসন। এখান থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন এবং বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
দেখছি তো বিএনপি জন মিল্টন ভাইয়ের।
মিল্টন ভাইয়ের জনপ্রিয়তা বেশি দেখছেন। আচ্ছা, আপনার পছন্দের তালিকা যদি জানতে চাই সেক্ষেত্রে কোনটা বলবেন, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
আমার পছন্দের তালিকায় ধরেন দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা আপনার পছন্দের তালিকায়, তবে এখানে জনপ্রিয়তা বেশি দেখছেন বিএনপি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিবারে ভোট আছে কতগুলো?
আমার পরিবারের ভোট এখানে না, দেশে।
কতগুলো মানে ভোট?
ভোট আছে প্রায় 5টা 6টা।
এগুলা কোথায় যাবে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
ধরেন দাঁড়িপাল্লাই যাবে,
দাঁড়িপাল্লা যাওয়ার সম্ভাবনা বেশি। তবে এই এলাকায় হচ্ছে প্রচার প্রচারণা বিএনপির বেশি দেখছেন, তাই তো? আচ্ছা ঠিক আছে। তো এই এলাকা থেকে নির্বাচন করছেন জামাতের আমির, তিনি ব্যক্তি হিসেবে কেমন?
সে ভালো।
প্রচার প্রচারণা এখানে নাই তার খুব একটা, এখন পর্যন্ত দেখছেন না।
এখন তেমন একটা করে না, এখন পর্যন্ত তেমন একটা দেখছি না।
ঠিক আছে, thank you ভাইয়া। একটু কথা বলবো? এটা হচ্ছে ঢাকার ১৫ আসন। এখানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচন করবেন দাঁড়িপাল্লা নিয়ে এবং বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে। এই দুজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি?
বিএনপি।
বিএনপির জনপ্রিয়তা বেশি। আপনার পছন্দ কে, বিএনপি নাকি বিএনপি?
আমার পছন্দ বিএনপি।
ধানের শীষ। আচ্ছা, এলাকায় থাকেন আপনি?
আমি তো এই 6 নম্বরে।
আচ্ছা, ৬ নম্বরে থাকেন। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার চাওয়া হচ্ছে বিএনপি প্রার্থী নির্বাচিত হোক।
হ্যাঁ,
আচ্ছা, তিনি নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য ভালো হবে।
ভালো হবে।
ঠিক আছে, thank you. কত মিনিট হলো ভিডিও? ১২ মিনিট। আমরা আরেকটু কন্টিনিউ করি, দেখি কথা বলতে পারি কিনা। আসো।
দর্শক, আমরা মিরপুর ১৩ নম্বরে আছি। তো এখানে আরেকজন আছে, তার সঙ্গে একটু কথা বলতে পারি কিনা দেখি, তাহলে আমরা এই ভিডিওটা এখানে শেষ করবো। একটু কথা বলি আপনার সঙ্গে অল্প সময়। এটি হচ্ছে রাজধানী ঢাকার ১৫ আসন, নির্বাচনী ১৫ আসন। এখানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন এবং বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে। এই দুইজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখেন?
শফিকুল বেশি শোনা যায়।
Safiqul Islam Milton. আচ্ছা, ধানের শীষের প্রার্থী, তার জনপ্রিয়তা বেশি।
বেশি।
আপনার পছন্দের কথা যদি বলেন, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
না, আমার তো ধানের শীষের পছন্দ।
ধানের শীষই পছন্দ। আচ্ছা, পরিবারের ভোট আছে কতগুলো?
আমার পরিবারে ভোট আছে চারটা।
চারটা। চারটায় কি ধানের শীষে যাবে?
চারটায় ধানের শীষে যাবে।
চারটায় ধানের শীষে যাবে। ঠিক আছে, thank you. দর্শক, এই ভিডিওটি যথেষ্ট বড় হয়েছে, আমরা এই ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল।